তিতে উস্তে বা করল্লা খাদ্য হিসেবে এই তিতেরও বিশেষ কদর রয়েছে, কারণ আমরা বিভিন্ন ধরনের টক ঝাল মিষ্টি খাবার খেয়ে থাকি, তার মধ্যে তিতাটাও আমাদের অনেক পছন্দের একটি সবজি। তিতে সবজির মধ্যে এই করল্লাটা হচ্ছে অন্যতম। এই মুহূর্তে রয়েছি সিরাজদিখানের মুন্সিগঞ্জের তাজপুরের একটি সবজি খেতে, যেখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পরিকল্পিত এবং আধুনিক পদ্ধতিতে এখানে উস্তের চাষ করা হয়েছে। প্রচুর পরিমাণ উস্তে ধরে আছে এবং পোকার জন্য বিশেষ যাতে যে পোকাগুলোতে ফসল নষ্ট করে তার জন্য একটি ব্যবস্থা, টোপের ব্যবস্থা রয়েছে এবং প্রচুর পরিমাণে আপনার বোঝানো যাবে না যে কি পরিমাণ উস্তে বা উস্তে ধরে আছে এবং খুব সুন্দরভাবে স্ট্রাকচার করে এই সবজি ক্ষেতটিকে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটা জায়গা নিয়ে। তো আপনাদের সঙ্গে থাকুন এবং দেখানোর চেষ্টা করি ভিতরে কি পরিমাণ উস্তে ধরেছে। আসলে এটা বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ ধরে আছে, হয়তো ছোট বড় মিলে বোঝানো যাচ্ছে না। প্রতিদিন এখান থেকে হয়তোবা মনে মন উস্তে হারভেস্ট করা হয়ে থাকে। খুব সুন্দরভাবে এ শেপ করে এটা করা হয়েছে, পুরো যেন পুরোটা জুড়ে শুধু উস্তে আর উস্তে ঝুলে আছে। এটা আসলে আমাদের গ্রীষ্মের যে সবজির মধ্যে অন্যতম। এই সবজিটা খাওয়ার ঔষধি বিশেষ গুণ রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে উস্তে ধরে আছে এবং খুব আধুনিক পদ্ধতিতে। এখন আমাদের এখানে বাণিজ্যিক যে চাষগুলো হয়ে থাকে খুব আধুনিক পদ্ধতি ব্যবহার করে হয়ে থাকে। নিচে পলি দিয়ে দিয়েছে যাতে আর্দ্রতা ধরে রাখা যায়। দেখতে পাচ্ছেন চারপাশে খুব সুন্দরভাবে উস্তে ধরে আছে। দেখুন এখানে কি পরিমাণ উস্তে ধরে আছে। তো যারা আমাদের এই শ্রম দিয়ে কষ্ট দিয়ে আমাদের খাবার যোগায় সেই কৃষক ভাইরা যদি ন্যায্য দাম পেয়ে থাকেন তাহলেই কৃষকের সফলতা এবং তারা উৎসাহিত হবে পরবর্তীতে আরও চাষ করতে।
আপনারা এই ধরনের সবজি, এই গ্রীষ্মকালীন যে বিভিন্ন ঋতুর যে সবজিগুলো আছে, সবজি খাওয়ার চেষ্টা করবেন। দেখছেন কিভাবে প্রচুর পরিমাণে উস্তে হয়ে আছে।
আর এটার মধ্যে মনে করেন যে কয়টা দিন দেরি করেন, ফলের কোনো অবস্থা থাকবে না।
এই হচ্ছে জমিটা, দেখতে পাচ্ছেন এই আকৃতি করে এখানে উস্তে চাষ করা হয়েছে। প্রত্যেকটা লেনে হাজার হাজার উস্তে ধরে আছে। এ হচ্ছে একটি আধুনিক উস্তে ক্ষেত। প্রচুর পরিমাণে আসলে প্রতিদিন এখান থেকে কত মণ, কত কেজি যে উস্তে উত্তোলন করা হয়, হয়তোবা কৃষক বলতে পারবেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। তো ধন্যবাদ, আপনারা নিজেরা ফসল উৎপাদন করবেন এবং চাষ করবেন এবং দেশকে সমৃদ্ধ করবেন।
বোনা হয়েছে।